ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা latu maharaj এর কথা আজকে স্মরণ মনন করব। এবং প্রথমেই আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাই যে ভগবানের অসীম কৃপায় PRANARAM Bangla ইউটিউব চ্যানেলেই সৎকথায় প্রতিদিনের মনন পর্ব থেকে পর্বান্তরে এগিয়ে যাচ্ছে। কিন্তু আজকে আমরা স্বামী সিদ্ধানন্দ মহারাজের প্রণীত এই অদ্ভুতানন্দ প্রসঙ্গের কথা স্মরণ মনন করব এবং শ্রী শান্তিবালা সুর মহাশয়াকে স্বামী সিদ্ধানন্দজি মহারাজ 1957 সালে নিজে স্বাক্ষর করে বইটি দিয়েছিলেন। এবং এই সৎ প্রসঙ্গ এই যেমন আমরা পাই, তেমনি অদ্ভুতানন্দ প্রসঙ্গ বইটি সিদ্ধানন্দজির ডায়েরি থেকে বিবিধ ঘটনা নিয়েই সংকলিত হয়েছে। ওনারই বংশ পরম্পরায় উত্তরাধিকারিণী শ্রীমতী অনিতা সুর, তিনি আমাকে ডাকযোগেই বইটি পাঠিয়েছেন। বইটি পাঠানো তো একটা পরম প্রাপ্তি, কিন্তু তার সাথে পরম প্রাপ্তি স্বামী সিদ্ধানন্দজির স্বাক্ষর। যিনি latu maharaj এর সঙ্গ করেছেন, তিনি তার সই করা আমরা এই পুস্তকটি পাচ্ছি। এবং স্বামী সিদ্ধানন্দজি দীর্ঘকাল পূজ্যপাদ latu maharaj এর সেবা করার সৌভাগ্য অর্জন করেছিলেন। তার হাতের সই এক পরম প্রাপ্তি। একমাত্র সব কিছু ধুয়ে যায়, হাতের লেখা কখনো ধোয়া যায় না। সেজন্য বইতে সিগনেচার করে ফেললেন, কেউ চিঠিপত্র দিলেন, সেগুলো কিন্তু ধুয়ে মুছে আর তার পুনর্ব্যবহার হয় না।
শ্রীমতী অনিতা সুরের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এই দুর্মূল্য সম্পদটি তিনি আমাকে ভাগ করে নিয়েছেন। এটি হয়তো সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানের এক পরম প্রাপ্তি বলে আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা এবং প্রাপ্তি স্বীকার করছি। অনেক ভক্ত প্রত্যেকেই বই পাঠান, যেমন কেয়া ভট্টাচার্য, শ্রীযুক্ত রাজীব কর, সম্প্রতি কস্তুরী দি তিনিও পাঠিয়েছেন গীতাঞ্জলি, অর্থাৎ কলকাতার গীতাঞ্জলি মেট্রো স্টেশনে তিনিও পাঠিয়েছেন তিনটি গ্রন্থ। আমার প্রত্যেকের কাছে আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা রইল। আমরা প্রত্যেকেই জানি যে ঠাকুরের সন্ন্যাসী শিষ্যগণের মধ্যে latu maharaj এক বিশেষ স্থান অধিকার করে রয়েছেন। গিরিশচন্দ্র ঘোষের ভাই অতুলচন্দ্র ঘোষের ভাষায় latu maharaj ছিলেন ঠাকুরের যোগ বিভূতি। বর্ণ বা বংশের কোনো ছাপ ছিল না, বিদ্যা শিক্ষাও তার ঘটেনি, কিন্তু ঠাকুরের সাহচর্যে বৈরাগ্য, তপস্যা, জ্ঞান, ভক্তিমণ্ডিত এমন এক আধ্যাত্মিক চরিত্রে পরিণতি লাভ করেছিল যে সেটা সত্যি সত্যি ছিল সকলের কাছে একটা বিস্ময়কর। ঠাকুরের সেবক রূপে যখন তিনি দক্ষিণেশ্বরে ছিলেন, তখন ঠাকুরও লাটু মহারাজকে পুত্রবৎ স্নেহ করতেন। আদর করে তাকে লাটু, কখনো লেটো, কখনো নেটো বলে ডাকতেন। লিখবার জন্য তিনি বর্ণ পরিচয় স্বয়ং পড়িয়েছিলেন ঠাকুর নিজে। ঠাকুর ক বর্ণ দেখিয়ে লাটুকে বললেন, বল ক। লাটুর জিভে অকার আসে না, তিনি কা কা করছেন। ঠাকুর যতই কা নয় ক বলছেন, লাটু তখনই কা কা করছেন। ঠাকুর তখন হেসে বললেন, যা, তোর আর পড়ে দরকার নেই। অর্থাৎ লৌকিক বিদ্যা শিক্ষা শেষ করে ঠাকুর যেন তাকে ব্রহ্মবিদ্যার পাঠ দিতে শুরু করলেন। এবং একদিন latu maharaj ক্লান্ত হয়ে সন্ধ্যাবেলায় ঘুমোচ্ছিলেন। ঠাকুর তাকে জাগিয়ে মৃদু তিরস্কার করে বলেছিলেন, এই ভর সন্ধ্যাবেলায় ঘুম কিরে, এত ঘুমুলে ভগবানকে ডাকবি কখন? এই যে latu maharaj শুনলেন, সারা জীবনের জন্য রাত্রেও ঘুম ত্যাগ করেছিলেন। এবং ঠাকুরের রোগশয্যায় অন্যান্য ভক্তদের সাথে একনিষ্ঠ অক্লান্ত সেবক ছিলেন এই latu maharaj. শ্রী শ্রী মাও তাই লাটুকে পুত্রবৎ স্নেহের চোখে দেখতেন। স্বামীজির দেহত্যাগের কিছুকাল আগে মহারাজ শ্রীরামকৃষ্ণদেবের একনিষ্ঠ গৃহী ভক্ত বলরামবাবুর বাগবাজারের বাড়িতেই ছিলেন এবং latu maharaj 1912 সাল পর্যন্ত এই বলরাম মন্দিরে বাস করেছিলেন। ধনী নির্ধন, শিক্ষিত অশিক্ষিত, উচ্চ নিচ সকলের প্রতি তার ছিল সমান ব্যবহার এবং সমানুভূতি। সেটি যেন তার জীবনের অন্যতম একটা শিক্ষণীয় ব্যাপার ছিল।
বিশ্বনাথ এবং কাশীর বিশ্বনাথ এবং অন্নপূর্ণার ওপর তার প্রগাঢ় ভক্তি ছিল। 1912 সালে তিনি কাশীতে চলে আসেন এবং 5 বছর কাশীর বিভিন্ন স্থানে থাকার পর 96 নম্বর হাড়ারবাগের ভাড়া বাড়িতে উঠে যান এবং মহাসমাধি পর্যন্ত সেখানেই অবস্থান করেছিলেন। তার আহার বিহারের দিকে আদৌ কোনো লক্ষ্যই ছিল না, সর্বদা একটা অতীন্দ্রিয় ভাব। অবশেষে 1920 সালের 24শে এপ্রিল তার বহুমূত্র রোগের ফলে কয়েকটি বিষাক্ত ক্ষত হয় এবং তিনি দেহত্যাগ করেন। তার পুত দেহ মণিকর্ণিকায় জলসমাধি দেওয়া হয়। হরি মহারাজ তার শেষ শয্যাপার্শ্বে উপস্থিত ছিলেন। তিনি একটা চিঠিতে পরে লিখেছিলেন, যাহারা চরমকালে লাটু মহারাজের পরমানন্দ মূর্তি দেখিয়াছে, তাহাদের সকলের মনেই এক মহা আধ্যাত্মিক সত্যের ভাব দৃঢ়রূপে অঙ্কিত হইয়াছে। ধন্য গুরু মহারাজ, ধন্য তাহার latu maharaj. স্বামী সিদ্ধানন্দজি মহারাজ এই যে দীর্ঘকাল লাটু মহারাজের সেবক হিসাবে সেবা করেছিলেন, তিনি বিভিন্ন সময় ডায়েরিতে লিখে রাখতেন বহু মূল্য উপদেশ, এবং সেটি নিয়েই পরবর্তীকালে সৎকথা প্রকাশিত হয় এবং স্মৃতিকথাও প্রকাশিত হয়েছিল কিছু কিছু ক্ষেত্রে। কিন্তু এই যে সিদ্ধানন্দজি মহারাজের ডায়েরি নিয়ে যেটি অদ্ভুতানন্দ প্রসঙ্গ প্রকাশিত হয়েছে, সেটি দুর্লভ গ্রন্থ এবং তাতে সিদ্ধানন্দজির নিজের সই রয়েছে। সেটি এই অনিতা সুর মহাশয়া আমার জন্য পাঠিয়েছেন। অর্থাৎ লাটু মহারাজের সেবকের সই করা বই পেয়ে নিজেকে সত্যি সত্যি ভাগ্যবান মনে হচ্ছে যে সৎকথায় প্রতিদিনের প্রার্থনা এই ধারাবাহিক অনুধ্যানের সময় জঙ্গলি বাবার একটি এইরকম দুর্মূল্য গ্রন্থ আমার হাতে আসে। ঠিক এইরকমই এই সিদ্ধানন্দজির প্রণীত অদ্ভুতানন্দ প্রসঙ্গ। এবং সেখানে latu maharaj বারবার বলছেন যে সদ্গুরুর আশ্রয় পেলেই ঠিক ঠিক গতি হয়, যদি কায় মনোবাক্যে তার আদেশ মেনে চলা যায়। এবং তারপরেই বলছেন যে গুরু সেবা কি কম ভাগ্যের কথা? গুরু সেবায় অসম্ভব সম্ভব হয়। গুরুর প্রতি নিষ্ঠা এবং বিশ্বাস থাকলে কোনো কিছুরই দরকার হয় না, আপসে সব হয়ে যায়। এমনই সদ্গুরুর মহিমা। সাধন ভজনের ব্যাপারেও তিনি খুব গোপনে এবং নির্জনে সেই সাধন ভজনের কথা বলতেন এবং সাধন ভজনের উপর তিনি জোর দিয়েছেন। আমরা অনেক সময় বলি না যে সাধন ভজনের দরকার নেই, সাধন ভজনের দরকার। বারবার বলছেন যে সাধন ভজন করে না বলেই মানুষ মায়ার বিপাকে কষ্ট পায়। তার দিকে এগিয়ে গেলে, গতি করলে মায়া আর কষ্ট দিতে পারে না।
এবং মনুষ্য জীবন ধারণ সার্থক হবে যখন বারবার জন্ম মৃত্যুর দুঃখ ভোগ করে আমরা ব্যাকুল হয়ে কেঁদে বলতে পারবো, হে ভগবান আমায় বাঁচাও, তোমার দয়া বিনে আর বাঁচি না। latu maharaj বারবার বলতেন, অন্তরে শ্রদ্ধা নেই, শুধু বিশ্বনাথ পুজোয় কিচ্ছু হবে না। কাশীবাস এবং কাশী প্রাপ্তি বহু ভাগ্যে ঘটে। দেখা যায় কাশী বাস করছে, হঠাৎ চলে গেল ও সেখানে মৃত্যু হলো। কেউ হঠাৎ কাশীতে এসে কাশী প্রাপ্ত হলো। তো ভক্ত বাড়ি যাওয়ার সময় latu maharaj কে বলেছিলেন যে মহারাজ এখন যাই, আবার আসবো। উত্তরে তিনি বলেছিলেন, আবার আসা হবে কি না হবে, কাশী ছেড়ো না। এবং latu maharaj কাশীতে থেকে ব্যবসা করতে নিষেধ করতেন। বলতেন, ব্যবসা করলে মন কোথায় চলে যায়, এতে কি কাশীবাস হবে? বরং যারা অন্যত্র থেকে কেবল কাশীর চিন্তা করে তাদের সদ্গতি হবে। অবতার পুরুষ মাত্রই কাশী এসেছেন, গঙ্গা আছে, এই জন্য কাশীর মাহাত্ম্য আরও বেশি। কাশী বাস করলে আর তীর্থের প্রয়োজন হয় না। কাশীতে 33 কোটি দেবতা আছেন। এই latu maharaj এর তো তাপস জীবন, সাধু জীবন, সেজন্য সকলের দেওয়া খাবার তিনি গ্রহণ করতেন না। একদিন একজন ভদ্রলোক অনেক উপাদেয় খাবার এনেছেন, কিন্তু তিনি ওটা গ্রহণ করলেন না এবং কাউকে খেতেও দিলেন না। অনেক ভক্তের আনা সামান্য জিনিস কিন্তু তাকে অসুস্থ অবস্থাতেও গ্রহণ করতে দেখা যেত। তো একদিন সিদ্ধানন্দজি জিজ্ঞেস করছেন, আপনি এরকম কেন করেন? তিনি খুব তেজের সঙ্গে বলেছিলেন, সাধু হলে বুঝতে পারবি। সিদ্ধানন্দজি বলছেন যে এখন বেশ বুঝতে পারছি যে কারুর দেওয়া জিনিস গ্রহণ করলে মন বেশ আনন্দিত হয়, আর কারুর কোনো জিনিস গ্রহণ করলে মন নিচু হয়ে যায়। অর্থাৎ দ্রব্যগুণ দরকার। সেই জন্য এই জন্য সকলের জিনিস গ্রহণ করা যায় না, এটা সাধু হতে হবে। এবং সাধু হওয়া মানে কি? ওই তার মনটি সবসময় ঈশ্বরের অভিমুখী থাকবে। সেই জন্য শেষ জীবনটা তিনি বিশ্বনাথের চরণে একেবারে অতিবাহিত করার জন্য কাশীতে গিয়েছিলেন। তিনি নিজে latu maharaj বেশি তীর্থ ভ্রমণ পছন্দ করতেন না। বলতেন, আমাদের ঠাকুর কেবল নবদ্বীপ, বৈদ্যনাথ, কাশী এবং বৃন্দাবন দর্শন করেছিলেন। সেই জন্য কাশীতে কেউ কোনো অন্যায় করলে বলতেন, কেবল কাশীর চিন্তা করো, তবে স্থান মাহাত্ম্য বুঝতে পারবে। প্রত্যেকটা ক্ষেত্রে তো একটি স্থান মাহাত্ম্য রয়েছে, সেইটি।
বারবার তিনি ঠাকুরের এক অদ্ভুত সেবক ছিলেন। দক্ষিণেশ্বরে ঠাকুরের সেবায় যখন তিনি রত ছিলেন, সেই সময় তার সরল বালক ভাব ছিল। প্রতিদিন সকালবেলায় উঠে তিনি প্রথমেই ঠাকুরের শ্রীমুখ দর্শন করতেন, আর কাউকে দেখতেন না। ছেলে মানুষের মতন তার ভয় হতো, কি জানি পাছে যদি অন্য কাউকে দেখে ফেলেন। তাই একদিন ঠাকুরকে না দেখতে পেয়ে দুটো চোখ ঢেকে তিনি চিৎকার করছেন, কোথায় আপনি, কোথায় আপনি? ঠাকুর তখন প্রাতঃকৃত্য সমাপন করতে ঝাউতলায় গেছেন। লাটুর জবাব না পেয়ে আরও দ্বিগুণ চিৎকার করতে আরম্ভ করলেন এবং বললেন, সারাটা দিন আমার বিলকুল খারাপ যাবে যদি আগে আপনার দর্শন না পাই। ঠাকুর তখন শুনতে পেয়ে দূর থেকে বললেন, যাচ্ছি রে রোস, যাচ্ছি। কিছু পরে যখন শ্রী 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 ঠাকুর ঘরে ঢুকলেন, তখন latu maharaj চোখ দুটো খুলে তাঁর শ্রীমুখ দেখলেন এবং আনন্দিত মনে তাঁর চরণে প্রণত হলেন। সেই জন্য স্বামীজি যখন বরানগর মঠে বিরজাহোম করছেন এবং সকলের সন্ন্যাস নাম দিচ্ছেন, তখন পিতামাতার উদ্দেশ্যে অর্থাৎ পিতৃশ্রাদ্ধকালে সরল লাটু পিতৃপুরুষগণকে সমাগত দেখে আনন্দে বলে উঠলেন, আয় আয়, বৈঠ বৈঠ, পূজালে পিণ্ডালে। অর্থাৎ পিণ্ড দিচ্ছেন, সেটা latu maharaj দেখতে পাচ্ছেন যে ওরা আসছেন। স্বামীজি এই লাটু মহারাজের ত্যাগ বৈরাগ্য আচরণ দেখে তার নাম দিলেন শ্রী অদ্ভুতানন্দ বা Swami adbhutananda. অর্থাৎ সত্যি সত্যি তার ছিল অদ্ভুত জীবন। এবং latu maharaj নৌকোয় চড়তে ভয় পেতেন, কারণ তিনি সাঁতার জানতেন না, সেই জন্য তার এটা একটা ছেলে মানুষই ছিল। গীতা ভাগবত পাঠ শোনালে latu maharaj বলতেন, লোককে শোনাচ্ছি এই ভাব আনা খুব খারাপ, শ্রী ভগবানকে শোনাচ্ছি এইভাবে ভাগবত পাঠ শোনালে কর্মক্ষয় হয় এবং অহংকার অভিমান নাশ হয়। সেজন্য লাটু মহারাজের ভাবই ছিল, ঈশ্বরের উদ্দেশ্যে যা করবে তাতেই অহং নাশ হবে। একদিন দেখা গেল সিদ্ধানন্দজি দেখছেন, যেহেতু তিনি সেবক, দেখছেন যে লাটু মহারাজের সমস্ত শরীরটা লাল হয়ে গেছে, মহাবীরের মতন শুয়ে আছেন। তার শরীরে মহাবীরের ভাব জীবন্ত দেখা যেত। জনৈক সাধু লাটু মহারাজকে একবার বলেছিলেন যে অমুক আপনাকে ভালোবাসা জানিয়েছে।
তিনি তখন এক মনে গম্ভীর হয়ে বসেছিলেন, অন্তর্মুখ ভাব, উদাসীন দৃষ্টিতে সেই সাধুর প্রতি তাকিয়ে বললেন, কি বললে? ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। ভালোবাসা কথাটা বলা খুব সোজা, কিন্তু ভালোবাসতে জানা বড় কঠিন। ভালোবাসতে আর কাউকে দেখি না, তিনিই একমাত্র, তিনি মানে ঠাকুর, একমাত্র স্বার্থহীন ভালোবাসা দিতে জানতেন, তাকে পিতা বলে জানি। এই পিতা কথাটা তিনি এত দীর্ঘভাবে টেনে উচ্চারণ করেছিলেন যে সেটা যেন অনেক দিন ধরে কানে বেজেছিল। জনৈক ভক্ত অফিসে সাধারণ কাজ করেন, তার দু তিনটে সন্তান আছে। লাটু মহারাজের দর্শন অভিলাষী হয়ে এসছেন। তিনি বললেন, আর কেন, অল্প মাইনে, বেশি ছেলে মেয়ে হলে জড়িয়ে পড়বে, সংযমী হও, রাত্রে এইখানেই শোবে, এইখানেই থাকো। সেজন্য তিনি যেন আমাদের বারবার বুঝিয়ে দিচ্ছেন যে কি করতে হবে আর কি করতে হবে না। এবং বারবার বলতেন সেজন্য যে যত রকমের সাধন ভজন আছে, ভগবানকে সেবার দ্বারা তুষ্ট করার প্রথম উপায়ই হচ্ছে এই প্রতিমা পুজো করা। সেজন্য কাশীতেই জনৈক সাধুকে বলেছিলেন, হইচই তো অনেক করলে, এখন দিন কতক সাধন ভজন করো দেখি। কাশীতে কোনো আশ্রমে দুই বেলা খাবার ব্যবস্থা হয়ে যাবে, আমি টাকা দেবো, তুমি দুধ খাবে। নির্জনে সাধন ভজনের কথা বারবার বলতেন, বারবার বলতেন, তার নাম করে বেরিয়ে পড়ো, তিনি সব সুবিধে করে দেবেন। তোদের ওই এক দুর্বলতা, কোথায় থাকবো কি খাবো। উদ্দেশ্য বললে চলবে না, সৎ উদ্দেশ্য নিয়ে সাধু হতে আসে বটে, কিন্তু মান সম্ভ্রমে সব ভুলে যায়। এবং বারবার বলছেন latu maharaj যে যার ঠিক বস্তু লাভ হয়েছে এমন সাধুর প্রধান লক্ষণই হচ্ছেন তিনি অদোষদর্শী, অক্রোধী, সর্বজীবে প্রেমপূর্ণ হন। গীতায় শ্রী ভগবান বলছেন যে সাধু সর্বভূতে বাসুদেব দেখতে পান, এমন মহাত্মা জগতে বড় দুর্লভ। যেদিন তা পারবে তখন লাল কাপড় পরা সার্থক হবে, নচেত বিড়ম্বনা মাত্র। এরকম বহু ঘটনার মধ্যে দিয়ে তিনি সাধন ভজনের দিকে এগিয়ে দিতেন। সাধুদের নির্ভরতার ওপর তিনি খুব জোর দিতেন। বলতেন, নিঃসঙ্গ নিরালম্ব না হলে তার উপর নির্ভর করা যায় না, এবং তার উপর নির্ভর করলে তিনি সব সুবিধা করে দেন। দুর্বলতাকে প্রশ্রয় দিতে নেই। সাধুরা ভাবে কোথায় থাকবো, কোথায় খাবো, এইসব দুর্বলতা। সাধুদের নির্জন স্থান দেখে তপস্যায় লাগা উচিত, এটি বলতেন। অর্থাৎ ওই সাধন ভজন, সাধন ভজন ছাড়া ভগবানকে পাওয়া যায় না। এবং জীবনের শেষ ভাগে কাশী অবস্থানকালে দেখা যেত latu maharaj লোকের ভেতরটা স্পষ্ট দেখতে পেতেন, এবং যখনই দেখতে পেতেন স্পষ্ট উল্লেখ করে বলতেন, ওরে হবে রে, তোর হবে। আবার কখনো কখনো বলেছেন, তোমার এখনো অনেক ভোগ আছে ভেতরটা। কোনো এক ভক্তকে একবার বলেই দিয়েছিলেন, তোমার শ্বশুরবাড়ি থাকা সুবিধে হবে না, বাপের কাছে থাকলে ভালো হয়, আর শ্রীরামকৃষ্ণ কথামৃত পড়বে, তাতেই শান্তি পাবে। সত্যি সত্যি আমাদের সেইটি মনে রাখতে হয়, সেই লাটু মহারাজেরই কথা, অমৃত জেনেই খাও আর না জেনেই খাও, অমৃতের গুণ যাবে কোথায়? আমাদের এই সৎসঙ্গটাই আসল থাকবে, আর অন্য কিছু নয়। সেই সৎসঙ্গের বীজ যেটা উপ্ত হচ্ছে, সেটির ফল একদিন আমরা সকলে পাব। নমস্কার, ধন্যবাদ।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.